এমন দৃশ্য হয়তোবা বাংলাদেশে এর আগে কখনো দেখেননি। উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। যারা আসলে আহত হয়েছেন তাদেরকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটা হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজে হসপিটালের সামনে। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন গ্রুপের রক্তের জন্য আসলে হাতে কাগজে লিখে তারা দাঁড়িয়েছেন স্বেচ্ছায় আসলে, যাতে করে সবাই রক্ত দেয়। এই দৃশ্য হয়তোবা বাংলাদেশে এর আগে কখনো কেউ দেখেনি। তো সবাই এই জুম বাংলার ভিডিওর মাধ্যমে সবাই আসলে চেষ্টা করবেন যে আসলে রক্ত দেওয়ার জন্যে। এটা হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হসপিটালের সামনে।
গেটটা খোলান, গেটটা খোলান, গেটটা খোলান।